লাগবে না ভাই, ওটাও ভাই বিগ মানে একজন ভাই একজন কথা বল উনি আরে জয়েন করে ফেলেন গাইস, যারা দেখছে সবাই জয়েন করে ফেলো, ঠিক আছে? যারা এখনো জয়েন করে সবাই জয়েন করে ফেলো, চলো ওকে রাইট now guys, সবাই জয়েন করে ফেলো, যারা এখনো জয়েন করে গোপনে গোপনে সবাই জয়েন করে ফেলো। হ্যাঁ আচ্ছা চলো, কথা হচ্ছে যে এটা কথা ওটা না, এবার হচ্ছে আমরা দিব হচ্ছে টিম কোড, ঠিক আছে? হাই হ্যালো, দাঁড়াও সবাই জয়েন্টটা দেখে গেছে, চলো সবাইটা জয়েন্টটা দিয়ে দিক। চলো যা দেখতেছি সবাই জয়েন্টটা ফেলো, হ্যাঁ সবাই জয়েন্ট সবাই জয়েন্টটা করে ফেলুক যা দেখতেছে। হাই আজিম ভাই, হ্যালো আজিম ব্রো, কি অবস্থা আজিম দাদু, কি অবস্থা আজিম ভাইয়া, কি অবস্থা তোমার, কি হালচাল আজিম ভাই? গাইজ যারা দেখতেছো তারা লাইকটা মারো নাই, জাস্ট লাইকটা মারো, যারা এখনো লাইকটা করো নাই সবাই লাইকটা করতে, যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? যারা দেখতেছো চলো সবাই জয়েন্টটা দিবা, যারা এখনো জয়েন্টটা করো নাই সবাই জয়েন্ট করে ফেলো, যারা এখন মতো লাইক করো নাই সবাই লাইকটা করে দিবা। হ্যাঁ চলো let's see, সবাই লাইকটা করে দিবে, যারা এখনো লাইক করো নাই প্লাস যারা এখনো সাবস্ক্রাইব করে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা। চলো রাইট now গেমে ঢুক আগে। হুম হুম গাইজ সবাই লাইক করে, যারা এখন দেখতেছো সবাই লাইকটা করে দিও, যারা এখন লাইক করে নাই। হাই হ্যালো ভাই, তোমার সাথে অ্যাড হতে, আচ্ছা আমার কবে, ঠিক আছে ভাই, ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি ভাই, সাথে দিতাম, ঠিক আছে। এক কি ফ্রেন্ড দিছো, নাম কি? মাসুমে বলেছে হাই হ্যালো মাসুম, কি অবস্থা দাদু? মাসুম দাদু কি অবস্থা তোমার? ভাই আমি আসি, ঠিক আছে, খেলা হবে, থাকিও তো, খেলা তো হবে, জাস্ট প্যারা নাই, দাঁড়াও প্যারা নিও না, <laughs> খেলা হবে, একবার যেহেতু বলেছি গেছ খেলা হবে, নো প্রবলেম, ঠিক আছে। সবাই একটু জয়েন্টটা দিবা, সবাই একটু কনভার্সে কন করবো, হ্যাঁ যা দেখতেছো চলো। একবার যেহেতু বলেছি যে কমেন্ট হবে, জাস্ট একবার যেহেতু বলেছি খেলা হবে তো খেলা হবে, জাস্ট সেকেন্ড কোনো কথা হবে না, ঠিক আছে চলো। ভাই love you, love you too ভাইয়া। ওকে হাই হ্যালো সামির ভাই, কি অবস্থা দাদু? ইমরাজ ভাই হাই হ্যালো। রুম, আচ্ছা রুম বানাচ্ছি তার একটু পরে। এসবি টম ভাই লিখেছে হ্যালো হাই টম ভাই, কি অবস্থা দাদু? টম কি অবস্থা দাদু? গাইজ তোমরা যারা দেখতেছো সবাই লাইকটা করো, যারা এখন লাইকটা করো না, ঠিক আছে। সবাই একটু কমেন্ট দাও, সবাই একটু কমেন্ট দাও, কি করো না করো, কমেন্ট না দিলে হবে? কমেন্টটা হ্যাঁ দাও না কি জন্য বে, করা দেওয়া হবে যা দেখতেছো বে, ঠিক আছে। হ্যাঁ ভাই তুমি বাকি টাকা ম্যানেজ করছো? গাইজ তোমরা যা দেখতেছো যারা এখনো লাইকটা করো সবাই দাদু ভাই লাইক করে দিও। চলো আমি তোমাদের কমেন্ট সেকশনে কমেন্টগুলো পড়ি, হ্যাঁ জাস্ট কমেন্টটা পড়ে কমেন্ট পড়ে কাস্টমার, হ্যাঁ চলো চলো গাইজ কমেন্ট পড়ে কাস্টমার। ভাই অ্যাড দেন, ওকে ঠিক আছে ভাই। কাকু চারশো টাকা ওরা গেল, আচ্ছা না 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 ওরা তো যাবে না ভাইয়া, কেন ঠিক দাও নাই ভাই? আমি কিন্তু ধরতে হবে সাজ্জাদ ভাই, ঠিক আছে সাজ্জাদ ভাই ফিরে ধরে দাঁড়াও, সাজ্জাদ ভাইকে জিন্দাবাদ ভাই, ফ্রেন্ড রিকোয়েস্ট ধরতে হবে, ঠিক আছে ধরবো। আচ্ছা তোমাদের কথা হচ্ছে কথা টিম কোড, আচ্ছা টিম কোড দিব না ভাই, আচ্ছা টিম কোড দিব না। শোনো তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে এটা বলো, তোমাদের কি সবাই কি নাস্তা করে আইসো নাকি এটা কও, সবাই কি নাস্তা করে আইসো গাইস? চলো হুম গাইজ যারা দেখতেছো সবাই একটু লাইকটা করো, যারা এখন লাইকটা করো না দাদা ভাই গেলে সবাই লাইকটা করে দিও, যারা দেখতেছো। চলো ভাই, আমার ল্যাপটপ তোমার লাইভে নাই। হ্যাঁ আমার ল্যাপটপে তোমার লাইভ আসে নাই কেন? আমাকে বান্ডিল গিফট দিতে চাইছিলেন গতদিন, কতদিন ভাইয়া? কবে তোমাকে বান্ডিল গিফট দিতে ভাই? বান্ডিল কি কবে দিতে বলো? তোমাকে যদি মই বান্ডিল গিফট দিতে অবশ্যই দিব, দিব না কেন? হুম ভাইয়া, হ্যাঁ তাহিদ ভাই কি অবস্থা? Welcome to live stream. Mamata কি মমতা আনু লিখেছে হ্যালো হাই মমতা আনু, কি অবস্থা তোমার? হ্যাঁ বিডি ওয়ান এক্স লিখেছে হুম। হুম মানে কি এই দাদু? হুম হুম মানে কি? হুম মানে হ, হ মানে হা, হা মানে না, না মানে টু, মা সু টু। আচ্ছা তোমরা যারা দেখতেছো অনেকে কিন্তু লাইক মারো না, ঠিক আছে? লাইকটা মারো না, লাইক করবা নাকি ঝামেলা লাগাই দেবো বলো? মারা নাকি মারামারি লাগিয়ে দেবো, কোনটা কও? ভাই আপনি কোন দেশ থেকে? ভাই আমি বাংলাদেশ থেকে। তামিম কে লিখেছে ওই ভাই, হ্যাঁ তামিম গাই ভাই বলো। কাকু চারশো টাকা অন্য নাম্বারে দিছি মনে হয়। আচ্ছা নাম্বারটা দেখো, নাম্বারটা চেক দাও দাদু, নাম্বারটা চেক দাও। কালকে দিছো না আজকে দিছো, কোনটা? আজকে দিছো না কালকে দিছো এটা বলো, কখন দিছো? গেমিং পিসি পঁয়তাল্লিশ হাজার টাকা। ও আচ্ছা, রুম বানান। হ্যাঁ ভাই রুম বানাবো, হ্যাঁ একটু ওয়েট করবা, জাস্ট কমেন্টগুলো পরে, কমেন্টগুলো পরে রুম বানাচ্ছি, নো প্রবলেম, ঠিক আছে? কমেন্ট পরে রুম বানাচ্ছি, হ্যাঁ প্যারা নিও না। ভাই আমাকে কিছু বান্ডিল দিতে, ভাই বুঝি না তোমাকে কবে বান্ডিল দিয়েছিলাম, গতকালকে দিছি ভাইয়া, গতকালকে কোনো পেমেন্ট আসে নাই, মিথ্যা কথা বলে লাভ নাই। আপনি কি টিম কোড করতেছেন? ভাই বর্তমান টিম কোড দিব, ওয়েট করো। হ্যাঁ ভাই সাবস্ক্রাইব করেছি, thank you, love you ভাই, লাভ you two ভাইয়া। গাইজ যারা দেখতো তার লাইকটা করো, যারা এখন লাইকটা করো না, ঠিক আছে? বৃষ্টির জিপ জিপ বৃষ্টি, I don't know বৃষ্টি। ভাই আমাকে আ গাইজ সবাই কমেন্ট করো, কি করতেছে এগুলা? সি সি সি, আপনি টিম কোড দিছেন? ভাই টিম কোড এখন দিচ্ছি না দাদু, এখনো টিম কোড দিচ্ছি না। হাই হ্যালো ভাই আমি নিউ। আচ্ছা ব্যাড বয় নিউ হলে আমাদের লাইকটা করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। রুম খোলেন? আচ্ছা ভাই রুম খুলতেছি ভাইয়া, প্লিজ ডায়মন্ড দাও। হ্যাঁ ভাই ডায়মন্ড দিব, নো প্রবলেম। কাকু কি বলো? কাকু টাকা যায় না? না ভাই কসম টাকা যায় নাই কালকে। I love you ভাইয়া, I love you two ভাইয়া। ভাইয়া আমারে চিনছো? আমি কে দাদু? তোমাকে চিনি না এখন পর্যন্ত, জাস্ট নামটা বলে কেমনে চিনবো? নাম বলো, চিনে নিবো ইনশাল্লাহ, নাম বলে চিনে নিবো, কেমন? ক্লাক্সে কিং দেশ মানে বুঝলাম না, কিং দেশ মানে মানে কোন দেশ ভাই? বাংলাদেশ, বাংলাদেশ ভাই, বাংলাদেশ। ক্লাক্সে ভাই করে দিব ভাই একটু পরে, কাস্টমই বানাবো ভাইয়া, পারে না কাস্টমই দিব।
ভাই কাস্টমার দিয়ে বেড়ানো না, কাস্টমার বানাবো, ঠিক আছে। আমি মাসুম, তোমার ফ্রেন্ড লিস্টে পেলার। আচ্ছা ঠিক আছে মাসুম ভাইয়া, নো প্রবলেম ভাইয়া। গাইস যা দেখছো একটু কমেন্ট কন করো, যা দেখছো গাইস কমেন্ট কন করো, হ্যাঁ একটু কমেন্ট কন করো গাইস, একটু কমেন্ট কন করো যা দেখছো। কাকু কি লাগছে? কালি কই? কি কি কই আমার কি কইলো ওইরা? কাকু খালি কই মানে খালি আবার কি? এবারটা খালি কি? হ্যাঁ ও কাকু কিন্তু গিভ মি your কাকি, ঠিক আছে, গিভ মি your কাকি। চাইলে কিন্তু তোমার তোমার কাকিটা গিফট দিতে পারো আমাকে, I don't know, just তুমি কি চাও আমাকে তোমার কাকিটা গিফট দিবা, দিতে পারো গাইস। আমি কিন্তু অনেকদিন সিঙ্গেল, আমি কিন্তু অনেকদিন সিঙ্গেল, তোমরা কিন্তু চাইলে, আমি কিন্তু গাইস অনেকদিন সিঙ্গেল, তোমরা কিন্তু চাইলে এই সিঙ্গেল কি করতে পারবে। হ্যাঁ তো বাকি টাকা ম্যানেজ করবা না, বাকি টাকা ম্যানেজ করো গাইস। তোমরা যারা দেখতেছো, যারা এখনো লাইকটা মারো সবাই লাইকটা মারবা, যারা দেখতেছো যারা লাইকটা এখনো করে না গোপনে গোপনে লাইক করে দাও, হ্যাঁ গোপনে গোপনে গাইস লাইক করো, গোপনে গোপনে লাইক করে দাও যা দেখতেছো, যারা এখনো নন লাইক আছে না। ভাই প্রথম ফিওয়ালটা ছিল অনেক জোশ ছিল, কিন্তু সেকেন্ড ফিওয়ালটা এমন হবে আমি ভাবতে পারি নাই যে এমন কেন হবে আমার সাথে, এমন কেন কথা হলো ছিল না আমার, যদিও দেখি। আচ্ছা বলো গাইস, ভাই আমি কি লাগছে ভাই, কি লাগছে ভাই, কি লাগছে, আমি আপনার জন্য অপেক্ষা করছি। আচ্ছা বিগ ফ্যান, thank you ভাইয়া। ভাইয়া আমার জন্য তাহলে চলো। কি লাগছে ভাইয়া? কাস্টম প্লিজ, ওকে ভাই বানাচ্ছি কাস্টম, ভাইয়া কাস্টম বানাচ্ছি ভাইয়া। ক্লাস আমি কি সাপটি না কি বুঝি না তোমার কথা ভাইয়া। কি লাগছে? স্বপ্নে স্বপ্নে শেখ স্বপ্নে শেখ হাসিনা বলে কিন্তু তার বাবাকে বলছিলেন তিনি কি তিনি বলেন কিন্তু তার বাবাকে বলছিলেন, তিনি বলেন কিন্তু তার বাবাকে বলছিলেন। এই বেটা কি কো না বলা খালি তিনি তিনি। তুমি নাম্বারটা শর্ট আউট, তুমি নাম্বার এখানে দাও, আমি দেখতেছি। আমি নিউ, আচ্ছা রনি ভাই নিউ হলে সাবস্ক্রাইব করে দাও দাদু। কে রে ওয়াশিং উঠে না কেন? হ্যাঁ ওয়াশিং উঠাও না কেন ভাই? আমি সাফ করছি, thank you ভাইয়া। ভাইয়া লাইভ কাটবেন না ভাই, লাইভ কাটবো না আজকে, লাইভ চলবে বড় রাত। চার্জে ঢুকাই দিয়ে লাইভ করে বেড়ানিও না, ঠিক আছে, বেড়ানিও না, ওকে। আচ্ছা গাইস কি গাইস বলো কি আসুম খেলা, গাইস বলো কি আসুম খেলবা, বলো গাইস বলো কি আসুম খেলবা, বলো কি আসুম খেলবা। আচ্ছা খেলবা কি কাস্টম, খেলবা কি কাস্টম ভাইয়া? কি গিফট দিবেন? হ্যাঁ ভাইয়া, গাই ভাইয়া জি ভাইয়া গিফট দিব।
বলো গাইস কি আসুন খেলা, বলো কি আসুন খেলবা ভাই? বৃষ্টি হইতেছে অনেক, অনেক সাউন্ড, অনেক নয়েজ। গাইস বলো কি আসুন খেলবা, বলো গাইস কি আসুন খেলা বলো। সিএস অলগান চার কি লাগছে? চার কি চারজন? না না চারজন দিতে পারবো না ভাইয়া, চারজন দিতে পারবো না। সোলো কাস্টম হবে, সোলো কাস্টম হবে, that's BR custom. হ্যাঁ সোলো কাস্টম হবে, বিআর কাস্টম, সোলো কাস্টম হবে, B R custom, solo custom B R custom, হ্যাঁ সোলো কাস্টম বিআর কাস্টম দিব, that's solo custom হবে কিন্তু বিআর কাস্টম হবে, ঠিক আছে? ওই ঈদে তো লাভ নাই। স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে, আহা আমার গান কি ভালো লাগছে, বন্ধুর বেল নাই বেল নাই বেল নাই রে, বন্ধুর বেল নাই বেল নাই বেল নাই রে, স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে, বন্ধুর বেল নাই বেল নাই বেল নাই রে বেল নাই, এই গাইস বেল নাই, ঠিক আছে। কাকু তুমি লাগছে গার গার কাকি রে, নো বা বুঝি না। লাগছে পায়া পায়া আমি বলি দেখা, আচ্ছা দেখাইলাম ভাইয়া, তোমরা ভালো, ঠিক আছে। কাকু কই কাকু রিপ্লাই দাও, হ্যাঁ দিলাম রিপ্লাই। কাকু আপনাকে তো অনেক ভালো গান গান হবে, অনেক ভালো গান গাই, ঠিক আছে, কিন্তু গানে চান্স পাই না, দুঃখ এটাই আমার, দুঃখ ভরা যৌবন আমার খালে গেল রে, না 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 না, ভালোবাসার যা চোখ না কি যেন কয়, ভালোবাসার কি জানি কয়, ধর বেটা বুঝবি না, চলো চলো। আচ্ছা যাই হোক আমি তোমাদের বলি, সবাই হচ্ছে কমেন্ট দেওয়া শোনা সবাই কমেন্ট দেওয়া হচ্ছে, সবাই জি ডবল নাইন কয়েন দাও, সবাইকে জি ডবল নাইন কয়েন দাও, সবাই জি ডবল নাইন কয়েন দেওয়া। চলো স্বপ্নে কি লাগছে, স্বপ্নের গর্ব করে এবং তাদের জন্য অপেক্ষা। হুম তালিয়া বহুত बढ़िया, আচ্ছা তো শায়রি বলা থা তুম। কাকু তুমি? হ্যাঁ আমিও, বলো। আমি যা জানো না প্রিয়, আমি কিন্তু অনেক ভালো ভালো গান গাই, ঠিক আছে? আমার মধ্যে গান মনে করে একটা পারবে না, I don't know, আমার মতো গান বাংলাদেশ বাংলাদেশের মধ্যে টপ শিল্পী আমি, ঠিক আছে? বাংলাদেশের ভিতরে টপ মানে গেমের গানের ভিতরে আমি টপ শিল্পী গাইস। এমন কোনো শিল্পী নাই যে আমাকে মানে আমার থেকে মানে বেশি রেসপন্স পাবে, ঠিক আছে? এটা মনে করো স্যাম্পল ইজি এগুলো থাকে আর কি, বিষয় না এগুলো। কি লাগছে গিভ I, কি লাগছে give I love you like করতে, thank you. কি লাগছে ভাই আপনি টুর্নামেন্ট লাইভ করতে কেন আসলেন, গিভওয়ে লাইভ করতেন? ভাই আমি তো গিভওয়ে লাইভ করতেছি দাদু।
কখন টুর্নামেন্ট লাইভ করলাম? ও তখন তখন এমনি দেখলাম ভাইয়া, আমি তো তখন টুর্নামেন্ট খেলা দেখলাম এমনিতে। আরে বেটা কি কয়, আমি টুর্নামেন্ট লাইভ করবো কেন? কি হলো ভাইয়া? কেন ঠিক নাই লাইভ কি ঠিক নাই আমার? আমার কি কথা যাচ্ছে না? আমার তো কথা যাচ্ছেই বেড়া। গাইজ সবাই জি ডাউনলোড, সবাই সবাইকে জি ডাউনলোড করে দাও, সবাই জি ডাউনলোড করে দাও, সবাইকে জি ডাউনলোড করে দাও, সবাই জি ডাউনলোড, সবাইকে জি ডাউনলোড করে দাও, সবাই জি ডাউনলোড করে দাও, ঠিক আছে? সবাইকে জি ডাউনলোড, সবাইকে জি ডাউনলোড, সবাইকে জি ডাউনলোড করে দাও, সবাই জি ডাউনলোড করে দাও। চলো গেস। এ ওয়াশিং বারে কমে কেমন কি? হ্যাঁ বেটা, ওয়াশিং এর পোত মেরে দেবো। ওয়াশিং এর হয়েছে কি? আমার জীবন গেল কাঞ্চা বাসে ফুলেরই মতো, হায়রে ও বিরত দয়াল, হায়রে ও বিরত, জীবন গেল কাঞ্চা বাসে ফুলের মতো। গাইস সবাই জি ডাউনলোড করে দাও, সবাই জি ডাউনলোড করে দাও। আচ্ছা আমি কি শর্ট লাইভে আসবো নাকি? ব্যাস মিজাজটা খারাপ হইতেছে, ওয়াশিং এ নাই দেখতেছি একজন দুজন, ব্যাস কমেন্ট করো অনেকজনই, কিন্তু ওয়াশিং দুটা দেয় কেন? কমেন্ট করে অনেক পোলা পান কিন্তু ওয়াশিং দেয় দুটা, কাম সারছে রে ভাই। দেখ জনি কাহিনী। গাইস সবাই জি ডাউন, সবাইকে জি ডাউনলোড করে দাও, সবাই জি ডাউনলোড করে দাও। হ্যাঁ ইমরাজ কি লাগছে ভাই? পাস না দিলে ওয়াশিং বাড়বে না ভাই, পাসওয়ার্ড দিলে ওয়াশিং বাড়ে, পাসওয়ার্ড না দিলে ওয়াশিং বাড়ে, ঠিক আছে। তাসিন ভাই, তারপর হচ্ছে তারপরে আবদুল্লাহ, তারপরে কি লাগছে মোমো ভাই, তারপরে রয়েছে ভাই কেমন আছেন? তো ভালো আছি মন ভাই, তুমি কি অবস্থা? এমডি তুহিন গেমিং ইমরান, ওকে, তারপরে তাসিন। আমি তো আস্তে কথা বলছি বর্তমান, আমি কি জোরে কথা বলছি বলো তো? আমি আস্তে কথা বলতেছি না কত? অডিয়েন্স থেকে জিজ্ঞাসা কর যে আমি আস্তে কথা বলছি, জোরে কথা বলছি, ঠিক আছে? অডিয়েন্স যা বলছে সেটাই। এখানে বারবার প্রেম ক্লাসে করলে সেট পোস্ট। হ্যাঁ বললাম যে বাসা পাবনা, তুমি মনে হয় বাসা চিনে না, বাসায় কি আসবা? দাও ইনভাইট নিবা বাসার, গ্যাস বাসার ইনভাইট নিবা, তুমি বাসার ইনভাইট নিবা দাদু বলো। লা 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 সবাইকে জি ডাউনলোড করেন দাও দ্রুত। কি হচ্ছে এটা?